আমরা অরিজিনাল টিকিট পেয়ে গেছি এক মাতাজির কাছে।
বাহ, তাই তো মাসিমণিকে বলছিলাম এতজন মানুষ যাবে, অরিজিনাল টিকিট তো কারোর না কারোর কাছে ঠিক থাকবে। ভাই আমি কিন্তু এই লাঠিটা নিয়ে ভাই চেয়ারটাও ভাঙ। ট্রেনে উঠে গেছি, আর মা শুয়ে রয়েছে এখানে, মাসিমণি রয়েছে ওপরে, আর এই আন্টি রয়েছে এখানে, মানে কাকিমা। আর এই হচ্ছে আমার জায়গা, এই ওপরে আমি শোবো। তো পেমেন্ট আমাদের এটা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, লালা এতগুলো লাগেজ। চলে এসেছি শালিমার স্টেশন। আমার বসার জায়গাটা দেখবে, সেরা জায়গায় বসেছি আমি, দেখ। এখন সবাই বাইরেই বসে আছি, আটটার আগে রুম খালি হবে, তারপরে রুমে ঢোকা হবে। এখন আপাতত দু ঘন্টা বাইরেই বসে।
হ্যাঁ, এসি ঠান্ডা।
আমি এখান থেকে স্টার্ট করলাম, আর আমি এখন আছি কোথায় তোমাদেরকে ফার্স্ট অফ অল দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে শালিমার। তো শালিমার স্টেশনে আমি এখন একা নই ভাই, তোমরা ব্লগটা না পুরো দেখো, ঠিক আছে? তো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, আমার গলার কন্ডিশন প্রচণ্ড খারাপ। আমি এতদিন টানা কাজ করছিলাম, যার ফলে ভাই গলার প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। কারণ আমার সাউন্ডটা শুনে তোমরা হয়তো বুঝতেও পারছো কম বেশি। আর এখানে কথা বলবো না, তোমরা আমি শালিমার স্টেশনে কীভাবে আসলাম তোমরা আপাতত সেই ব্লগটা দেখো।
দুইখানা বিছানার চাদরই আমি।
Five minutes later.
চলো চলো শালিমার চলে এসছে, চলো নামো নামো নামো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নামবে নামবে সবাই ভালো করে নামবে। ধরো এইভাবে তুমি ফোনটা ধরো, তো আমি ব্যাগগুলো নামাই, পিছনে আছে। এরকম ধরবা, এরকম, যাতে এই পাশে আসো, এই পাশে তুমি ক্যামেরা দিয়ে দেখো, সবাইকে দেখতে পারবা। এই জায়গাটা ছেড়ে দেবো, হাত ক্যামেরা এখানে আছে, ধরো আমি পিছনে যাচ্ছি। মাসুমনি ফোনটা ধরো, ধরো দাঁড়া,
হ্যাঁ, এসি ঠান্ডা। এই ব্যাগটা দাও আমার কাছে, এটা ভারী আছে।
তো পেমেন্ট আমাদের এটা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, লালা এতগুলো লাগেজ। চলে এসেছি শালিমার স্টেশন। এবার এখান থেকে ট্রেন আছে সন্ধ্যাবেলা, তারপরে আগে এগুলো নিয়ে যাই ভেতরে। এই ছিল গাড়ি, আর এইজন লোক আর আমি। তো শালিমার স্টেশনে রয়েছে, এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আমরা এই গাড়ি থেকে নামলাম, এই সবাই রয়েছে, কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হয়েছে যে সবাই তো চলে এসেছি, কিন্তু টিকিট বাড়িতে ফেলে এসেছে। মা আর মাসিমণি তাড়াহুড়োতে এতটা পরিমাণে তাড়াহুড়ো করছিল ড্রেসে গুছাবে, তাই সেটার জন্য টিকিট বাড়িতে ফেলে এসছে, আর ঘর তালা মেরে চাবি নিয়ে চলে এসছে। বাহ, হেভি কেস হয়ে গেছে এখানে। জানি না এবার কি করবো, মনে হচ্ছে নতুন করে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে আমাদেরকে মনে হচ্ছে যেতে হবে। জানি না কি করবো, বুঝতে পারছি না। টিকিট যদি না আসে আবার নতুন করে এইভাবেই যেতে হবে, নাহলে এতটা দূর চলে এসেছে এবার কি আবার বাড়ি হবে, জানি না কি করবো। যাই হবে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা।
A few moments later.
তুমি যে চিন্তা করছিলা আর মাসুমি যে চিন্তা করছিল টিকিট আসবে না আসবে না, যেতে পারবো না, আমাদের বাড়ি যেতে হবে, এবার আমরা যাবো কিভাবে?
আমরা অরিজিনাল টিকিট পেয়ে গেছি এক মাতাজির কাছে।
বাহ, তাই তো মাসুমণিকে বলছিলাম এতজন মানুষ যাবে, অরিজিনাল টিকিট তো কারোর না কারোর কাছে ঠিক থাকবে। আর মাসুমণি কিভাবে কান্নাকাটি করছিল। এবার ঠিক আছো?
ভেঙে পড়ে। হ্যাঁ।
এবার ঠিক আছে তো? ঠিক আছে। এই হচ্ছে আমাদের কত লাগেজ, লাগেজ ফ্যাগেজ নিয়ে সবাই যাচ্ছে। হচ্ছে আমাদের ট্রেন puri শালিমার, puri শালিমার। এই গাড়িটা ধরে এবার বেরোবো। গাড়িটা এসেই রয়েছে, ছাড়বে ছটা পঞ্চান্ন, মানে সাতটার সময় ছাড়বে এটা। তবে এবার দেখতে পেলে আমরা এইভাবেই আসলাম, ঠিক আছে। আর এখন রয়েছে শালিমার স্টেশনে, সন্ধে হয়েই গেছে, দেখতে পাচ্ছ এখানে কটা বাজে, সতেরোটা একান্ন। আমাদের কিন্তু ট্রেন রয়েছে ভাই আঠারোটা পঞ্চাশে, এখনো আমাদের হাতে রয়েছে এক ঘন্টা। আমরা কত তাড়াতাড়ি চলে এসেছি ভাই। আসার পরে যা টিকিটের এই প্রবলেম হলো, ঠিক আছে, তোমরা দেখতেই পেলে টিকিটের অনেকটা পরিমাণে প্রবলেম হয়েছে। এবার কিন্তু ভাই টিকিট পুরো ওকে হয়ে গেছে, এবার আমরা যাবো শালিমার। এবার আমি যাই স্টেশনে, স্টেশনে গিয়ে দেন কথা বলি। Thank you, thank you. তো আমি blog করছি, একটা দাদা বললো কন্টিনিউ কন্টিনিউ, আমি বললাম thank you thank you. তো বেশ ভালো লাগে যখন রাস্তাঘাটে কেউ ব্লগে কথা বার্তা বলে আমার সাথে। তো চলো এবার যাই ভিতরে শালিমার স্টেশনের দিকে, দেন জানি না যেতে যেতে কীভাবে কী করবো, কতটা কি তোমাদের সাথে শেয়ার হবে, বাট আশা করি ভালোই কিছু শেয়ার হবে, ঠিক আছে। তো আর এখানে বেশি কথা না বলে তোমরা ব্লগটা দেখো, চলো। ফাইনালি ট্রেনে উঠে গেছি, আর মা শুয়ে রয়েছে এখানে, মাসিমণি রয়েছে ওপরে, আর এই আন্টি রয়েছে এখানে, মানে কাকিমা। আর এই হচ্ছে আমার জায়গা, এই ওপরে আমি শোবো। মাসিমণিকে ওঠানোর সময় মাসিমণি ভয় লাগছিল, এখনো ভয় লাগছে তোমার? এখনো বলে ভয় লাগছে। আর ভয় পেতে হবে না, ডাইরেক্ট puri তে গিয়ে দাঁড়াবে। এই ট্রেন এখান থেকে ছাড়বে ডাইরেক্ট puri, আর ভয় পেয়ে কোনো চিন্তা নেই। তুমি ঠিক আছে তো? তোমার ভয় লাগছে না তো? ঠিক আছে। কাকিমা তুমি ঠিক আছে? ভয় লাগছে না তো? চলো ওকে থাকলেই ওকে। তো আমি উঠে যাই এখানে। তো এবার ফাইনালি কিন্তু ট্রেন ছেড়ে দিল, দেখতেই পাচ্ছ এখানে এখন কিন্তু ট্রেন চলা শুরু হয়ে গেছে। মাসিমণি ট্রেন ছেড়ে দিয়েছে, ভয় লাগছে না তো? লাগছে না তো? জয় জগন্নাথ। ট্রেনটার নামও জগন্নাথ puri স্পেশাল। আর সবাই কিন্তু এখানে ভক্তরা দেখতেই পাচ্ছ, সব ভক্তরা এখানে যাচ্ছে এখন জগন্নাথের দিকে। আর আমিও যাচ্ছি।
अबे साले। Two thousand years later.
তবে এবার রাতের খাবারটা কিন্তু সেরে নিচ্ছি। রাতের খাবার ছিল লুচি, আলুর দম আর ডাল। মাও খাচ্ছে ওখানে, মাসিমণিও খাচ্ছে, কাকিমাও খাচ্ছে।
চলো চলো puri চলে এসে দাও, এটা আমার তোয়ালিটা দাও। হ্যাঁ হ্যাঁ ওই ট্রলিটা ছাড়ো, আমি নিচ্ছি। চলো এই puri চলে এসছে। আরে হ্যাঁ, তো ফাইনালি কিন্তু এই ট্রেনটা থেকে আমরা নামলাম। এই হচ্ছে আমাদের লাগেজ, এই আমরা চলে এসেছি puri. আর ভোরবেলা ভাই ক্রাউড দেখো, এখানে সব ভক্তরা এসছে, সব ভক্তরা নেমেছে, সবাই ভক্ত। ভাই সকাল সকাল জগন্নাথের এখানে এসে এতটা ক্রাউড দেখবো আমি কখনো ভাবিনি ভাই, সেরাই লাগছে যাই বলে। এখানে সবাই মারাও রয়েছে, মাসিমণি রয়েছে, আর আমিও যাচ্ছি। জানি না কতটা কি enjoy করতে পারবো। ও আমরা এতজন রয়েছি গাড়িতে, এবার গাড়ি ছেড়ে দিচ্ছে। গাড়ি কোন স্পটে যাবে জানি না, কারণ আমি তো নতুন এসেছি, আমি নিজেও বুঝতে পারছি না কোন স্পটে গাড়িটা নিয়ে যাবে। আমার বসার জায়গাটা দেখবে, সেরা জায়গায় বসেছি আমি, দেখ। জয় জগন্নাথ, যা হবে দেখা যাবে। হোটেলের সামনে চলে এসেছি। হোটেলের নাম কি? শ্রীহরি। তো একটা প্রবলেম হয়েছে, প্রবলেমটা কি জানো, সেই টিকিটটা আনা হয়নি বলেছিলাম না, ওইটার মধ্যে না আমাদের রুম নাম্বারটা ছিল, ঠিক আছে। তো এখন জানি না যে মারা কি করে ঢুকবে, আমাদের যে আরো লোক আছে সেই লোকগুলো, হে বাবা লাইটটার জন্য না, হ্যাঁ তো আমাদের আরো লোক আছে, তারা আসবে, তারা এসে রুম নাম্বারটা দেখাবে, তারপর আমরা রুমে ঢুকবো। আমরা এখন বাইরেই দাঁড়িয়ে আছি সবাই, আপাতত এখন সবাই বাইরেই বসে আছি। আটটার আগে রুম খালি হবে, তারপরে রুমে ঢোকা হবে। এখন আপাতত দু ঘন্টা বাইরেই বসা হোক, তারপরে আবার রুমে ঢুকে তারপরে সকালের ভিউ তোমাদের দেখাচ্ছি। চলো, তো সকাল তো হয়েই গেল, ওই যে সূর্য মামা আসছে। এই তো, হ্যাঁ হ্যাঁ ঢুকিয়ে দাও, এখানে রেখে দাও লাগেজটা, আমারও ব্যাগ রয়েছে এখানে। ফাইনালি পাঁচটা থেকে দাঁড়ানোর পরে এখন আটটার সময় গিয়ে আমরা রুম পেলাম। কেমন লাগছে রুমে ঢোকার পরে? ভালো। রুমে এখনো পুরো ক্লিন হয়নি, এখনো বেড কভার ফেড কভার লাগাবে, এখনো পুরো ক্লিনটা হোক। বেশ ভালোই রুমটা কিন্তু। এখানে আবার টিভি রয়েছে, আবার ওয়াইফাই রয়েছে, আমার ভিডিও আপলোড করতে কোনো অসুবিধা হবে না, ভিডিও আপলোড করে দেবো তাড়াতাড়ি।
বেশ জানলা টালনা আছে।
হ্যাঁ জানলাও রয়েছে।
পাখাও আছে। তবে দেখতে পেলে আমরা কিন্তু রুমে অলরেডি চলেই এসেছি, আর রুমে কিন্তু পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে আর কি বলবো ভাই, সকাল পাঁচটা থেকে বসে থাকার পরে এখন আটটার সময় গিয়ে আমরা রুম পেলাম। কি বলবো, এখানে দেখো একটা রুলস আছে, যে রুলসের বাইরে তো আমরা গিয়ে কিছু কাজ করতে পারি না না। তো এখানে একটা রুলস আছে যেটা কিনা আটটার সময় রুম ছেড়ে দিতে হবে, তারপরে গিয়ে আবার যে নতুন ক্রাউড ঢুকবে সেটা আবার আটটা থেকে রুমটা ঢুকতে পারবে। তো ভাই আস্তে আস্তে এতটা পরিমাণে যা যা তোমরা ব্লগটা দেখলে, এইভাবে আমরা সফর করে আসলাম, এইভাবেই সব কিছু করছি। আর এখন আমি যেই রুমটাতে আছি তার ঠিক ছাদের মধ্যে আসলাম। ছাদের মধ্যে ছাদটা তোমাদের একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে এখানকার ছাদ, ঠিক আছে। আর এখানে সবাই আমাকে একটা জিনিস বললো, কি বলতো, ছাদে গেলে না একটা জিনিস নিয়ে যেতে, কি বলতো, দাঁড়াও, আহ এই যে যে লাঠিটা দেখছো, এই লাঠিটা আমাকে সবাই নিয়ে আসতে বললো, কেন জানো? তার কারণ হচ্ছে ভাই ছাদের ভিতরে যখন তখন বাঁদর চলে আসে, ঠিক আছে। তো বাঁদর চলে আসে, তার কারণেই ভাই আমি কিন্তু এই লাঠিটা নিয়ে ভাই এই লাঠিটা নিয়ে ভাই চেয়ারটাও ভাঙা, sorry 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 দেখতে পাইনি, এই চেয়ারটা বসতে গেলাম, ভাঙা চেয়ার। ও ভাই পায়াই তো নেই, ও ভাই কোথায় আসছি বুঝতে পারছি না, ঠিক আছে। যাই হোক এখানে লাঠিটা থাকুক আপাতত। তো এই ব্লগটা কেমন লাগলো তোমাদের, আশা করি যাদের যদি তোমাদের ভালো লাগে তো ভাই একটা like comment share and subscribe অবশ্যই করে দিও, ঠিক আছে। তো এবার ভাই ফ্রেশ হবো, ফ্রেশ না হলে না ভাই আমার শরীরটা একটু দেখতে হবে না ভাই, শরীরটা কন্ডিশনটা কিরকম বলো তো, পুরো বেকার একটা বেকার একটা কন্ডিশন লাগছে আমার শরীরে। শরীরটা কি হয়েছে, এখন একটু ফ্রেশ হবো, ড্রেসটা চেঞ্জ করবো, একটু রেস্ট করবো, দেন তারপরে যদি আমি আউটে বেরোই, মানে সমুদ্রের দিকে বা মন্দিরের দিকে, জগন্নাথের যে মন্দির রয়েছে মন্দিরের দিকে যদি বেরোই সেটাও তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে, সমুদ্রের দিকে গেলে সেটাও তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে। এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে কি করবে, একটা like comment share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আশা করি নেক্সট blog খুব তাড়াতাড়ি আসবে। নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি একটু লেট লেট করে দিচ্ছি, ঠিক আছে, তার ফলে কিছু মাইন্ড করো না তোমরা। আশা করি নেক্সট blog খুব তাড়াতাড়ি আসছে। এখানে সেই লেভেলের রোদ, আর কথা বলতে পারছি না, তাকাতেও পারছি না। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের জন্য টাটা।